নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি বানাবো আলু বেগুন পোস্ত। দেখো বন্ধুরা কিভাবে বানায়। প্রথমে আমি দুটো বেগুন নিয়েছি, বেগুন দুটোকে লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখো বন্ধুরা, আমার বেগুন কাটা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ছিলে কেটে নেব। একটা আলুকে চার টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। এখন আলু বেগুনটাকে ধুয়ে উঠিয়ে রাখবো। একটা মাঝারি সাইজের টমেটো কেটে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব। এখন আমি কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে দিয়ে একটা পেস্ট করে নেব। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াইতে দিয়ে দেবো তেল। বেগুনগুলো ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে। এভাবে সব বেগুনগুলো ভেজে নেব। ওই তেলে আলু কটাকেও আমি হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দেবো, ফোড়নে দেবো কালো জিরে, একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু বেগুনগুলো দিয়ে দেব। শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন পরিমাণ মতো জল দেব। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। অল্প পরিমাণে জল দিয়েছি বন্ধুরা। সবজিটা শুকনো শুকনো করে রানবো। কেটে রাখা টমেটোটাকে দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেবো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন জরুর। দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে এসছে। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, সবজিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে।